রাস্তা নোংরা আমি পরিষ্কার করছি, এই ঝাঁটা দিয়ে আমি নবান্ন পরিষ্কার করব। হ্যাঁ, আমি এখন রাস্তা ঝাড় দিচ্ছি। এটা স্বচ্ছ ভারত অভিযান, এটা স্বচ্ছ ভারত অভিযান, আমি নবান্ন পরিষ্কার করব এই ঝাঁটা দিয়ে। হ্যাঁ, এই গান্ধীজি বলেছে স্বচ্ছ ভারত অভিযান, আমি গান্ধীজির পথে চলি, আমি এই ঝাঁটা দিয়ে নবান্ন পরিষ্কার করব। আজ আমি রাস্তা পরিষ্কার করছি। মা ঝাড়ু মা ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, যত সব হ্যাংরা মেরে আবর্জনা তুই দূর কর, দেশের ফিরিয়ে দে না হাল, মমতা তুই পদত্যাগ কর, দেশের ফিরিয়ে দে না হাল। এই ছি ছি এটা জঞ্জাল ছি ছি। এইটা আমাদের প্রতি, আমি ষাট বছরের মহিলা, আমার একটি মেয়ে আছে, আমি জানি মেয়ে মহিলা সুরক্ষা যে রাজ্যে নেই, আমি আমার মেয়েকে রাস্তায় বেরোতে বারণ করেছি যে যেখানে যে যেখানে মহিলাদের এই মুখ্যমন্ত্রী সুরক্ষা দিতে পারে না, পুলিশ নিজেই রেপিস্ট সরকারের, উনি পুলিশ, পুলিশ যেখানে রক্ষক সেখানে ভক্ষক, রক্ষক যদি ভক্ষক হয় তাহলে আমরা এখানে নিরাপদ নয়, আমরা এই দেশে কোথায় যাব?
কেন? কিন্তু সুরক্ষা দেওয়ার দায়িত্ব তো সরকারের।
আমরা মরেই যাই। আমাকে দিদিমণি পাঁচ টাকার বীজ দিয়ে দিক, আমরা ওই খেয়ে আমরা মরে যাব।
মমতা ব্যানার্জি দূর হাঁটো, মমতা ব্যানার্জি দূর হাঁটো, ব্যানার্জি দূর।
কেন মরবেন কেন? দিদি, বিজেপি দিদি বিজেপি তৃণমূলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এটা বিজেপির nabanna abhijan.
একদমই নয়, এটা আমাদের মতন মেয়েদের অভিযান, আমরা সাধারণ মেয়েদের অভিযান।
করবো
আমরা চাই যে আমরা সুরক্ষা থাকবো, কোনো বিজেপি না, আমি কোনো দল
কিন্তু সাধারণ যে যারা ছাত্র সংগঠনের পক্ষ থেকে আন্দোলন ডেকেছে তাদের, তারা প্রায় আরএসএস বা বিজেপির সঙ্গে জড়িত, সেই কারণে বলা হচ্ছে বিজেপির আন্দোলন।
সেটা তাদের ব্যাপার কি বলছে, কিন্তু আমি ঠিকই সেটাই আমি বলছি। আমি একটা সাধারণ হাউস ওয়াইফ যে বেরিয়েছি দেখতে যে আমার, হ্যাঁ অবশ্যই বেরিয়েছিলাম, কিন্তু যেইভাবে আমাদেরকে আক্রমণ করছে পুলিশ দিদি আমাদেরকে করছে, সেটা দেখে আমরা অদ্ভুত।
নবান্ন নবান্নে যাওয়ার জন্যই বেরিয়েছিলেন?
এত ভয় কিসের, এত ভয় কিসের? আমরা তো সাধারণ মানুষ, ওনাকে তো প্রোটেস্ট করতে চাইছি আমরা,
বাংলাদেশের মতো ভয় পাই না তো?
ঠিক আছে, আমার নাম সুচন্দ্রা দে, আমি একজন আইনজীবী, কিন্তু আইনজীবী আমি নয়, আর নির্লজ্জ বেহায়া আইনজীবীরা দেশের ক্ষতি করছে।
হয়তো তাই, সেই জন্য এখনো দুটো বড় বড় কন্টেনার লাগিয়ে রেখে দিয়েছি, এটাই।
আমি আমার ডিগ্রিটা পুড়িয়ে দিচ্ছি, আমি কালো কোট পুড়িয়ে দিচ্ছি, আমি এখন সাধারণ পাবলিক।